আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আপনাদের জন্য একটি গুড নিউজ আছে, যে গুড নিউজটা হলো টেলিগ্রাম দিয়ে আপনারা চ্যানেল খুলতে পারবেন এবং টেলিগ্রাম দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। চলুন কিভাবে আপনারা টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করবেন আর একটি চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন। তো সবার প্রথম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ডিটেলসে এবং কি প্র্যাকটিক্যালভাবে আমি স্ক্রিন ভিডিওতে দেখাবো যে কি টেলিগ্রাম অ্যাপ্লিকেশন থেকে আপনি একটি চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন আর সেই চ্যানেল থেকে কিভাবে আপনি মনিটাইজেশন করে আপনি টাকা ইনকাম করবেন। খুবই সহজ এবং খুবই আপনাদেরকে আমি সহজভাবে দেখাবো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তারপর সে বেল আইকনটা অল প্রেস করে রাখবেন। তো সবার প্রথম আপনাদেরকে চলে যেতে হবে একটি প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনারা জাস্ট টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। দেখুন আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে লোগো হিসাবে আপনারা এই লোগো হিসাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর আমি অলরেডি ওপেন করে রেখে দিচ্ছি। আমি প্রথম থেকে পুরোপুরি এ টু জেড আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো। অ্যাপ্লিকেশন থেকে আপনারা একটি চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে আপনারা কিভাবে ইনকাম করবেন। তো খুবই একটি গুড নিউজ। স্টার্ট মেসেজিং এ ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করব, জাস্ট অ্যালাউ ক্লিক করব। জাস্ট আমার ইন্ডিয়া ইন্ডিয়া সিলেক্ট হয়ে গেছে, অলরেডি নাম্বার নাম্বার সিলেক্ট হয়ে গেছে। জাস্ট ওটিপি আপনাদের এখানে কানেক্ট হয়ে যাবে। তো সিম্পলি এখানে আপনাদেরকে যে কোনো একটি নাম, আপনার নাম দিয়ে দেবেন, কোনো ব্যাপার। লাস্ট নাম আমি দিতেও পারি এবং নাও দিতে পারি। জাস্ট আমি এখানে ক্লিক করব, আপনারা দিয়ে নেবেন, ঠিক আছে। দেওয়ার পরে আমার কিন্তু অলরেডি একটি টেলিগ্রাম একটি পেজ ওকে হয়ে গেছে। এবার যদি আমি এখানে কোনো ফাইল যদি কন্ট্যাক্ট যদি করতে চাই, এখানে অনেক অ্যাপ্লিকেশনে, ঠিক আছে, এখানে অ্যাড দেখাবে। যদি যাদের নাম্বার আপনারা নিয়ে রেখে দিয়েছেন সেই নাম্বার যদি টেলিগ্রাম খোলা থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে এরকম শো হবে। তো এক্সাম্পল আমি ছোড়ো, এবারে আমাদেরকে চ্যানেল খুলতে হবে। জাস্ট আপনারা উপরের সাইডে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। এবারে আপনারা চলে আসবেন মাই প্রোফাইল। মাই প্রোফাইলে আসার পরে আপনাদেরকে এখানে দেখাবে একটি পেন্সিল আইকন। এই পেন্সিল আইকন আপনারা ক্লিক করবেন। এবার আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল চ্যানেল, এটি প্রফেশনাল চ্যানেল এবার আপনাদেরকে খুলতে হবে। চ্যানেলটা আপনারা খুলবেন, অ্যাডেতে ক্লিক করবেন, স্টার্ট ইয়েস চ্যানেলে আপনারা ক্লিক করবেন, ক্রিয়েট চ্যানেল করতে পারছে। আপনাদেরকে ক্রিয়েট হতে বলছে, ক্রিয়েট করতে বলছে চ্যানেলটি, জাস্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনাদের যে চ্যানেলটি, অর্থাৎ যে চ্যানেলটি আপনারা রাখবেন সেই চ্যানেলটি আপনারা এখানে সিলেক্ট করবেন। এখানে আমি যে চ্যানেলটি দেবো সেই চ্যানেলটির নাম থাকবে ভিআইপি টেক, ব্যাস ভিআইপি টেক। এবারে এখানে আমাকে জাস্ট এবার ডিসক্রিপশন, আপনারা যেরকম ইউটিউবে যেরকম চ্যানেল করলেন যেমন ডিসক্রিপশন দেন তেমন সেম টু সেম আপনারা এখানে একটি ডিসক্রিপশন দিতে পারেন। তো এইটুকুনি লিখে দেবো, আপনারা চাইলে ডিসক্রিপশনে অনেক কিছু আপনারা লিখতেও পারেন। জাস্ট প্লিজ সাপোর্ট গাইস, এখানে আমি জাস্ট সিম্পলি আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। এটা আমি পরে এক্সাম্পল ভাবে খুবই সুন্দর করে লিখে নেবো। জাস্ট আপনারা কি করবেন, এখানে যে ঠিক মার্ক আছে এই ঠিক মার্কটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। যা এখানে লেখা আছে পাবলিক চ্যানেল এবং প্রাইভেট চ্যানেল। যেহেতু আপনারা টাকা ইনকাম করবেন, এখানে পাবলিক চ্যানেলটা আপনাদের অবশ্যই ক্রিয়েট রাখা উচিত। এবারে লিঙ্ক, পাবলিক লিঙ্ক, এবার যদি আপনারা পাবলিক লিঙ্ক কি রাখতে চান অবশ্যই আপনারা এখানে এখানে যে কোনো একটি লিখে দেবেন। আপনার নামে আপনাদের যেমন ইউআরএল, আপনার যেমন ইউটিউব চ্যানেলে ইউআরএল থাকে তেমনই আপনারা একটি ইউআরএল বানিয়ে নেবেন। দেখুন আমি এখানে একটি ইউআরএল বানিয়ে নেবো, ভিআইপি টেক, সবুজ কালার হয়ে যাবে, তখন ভাববেন যে আপনার ইউআরএলটা ঠিক হয়েছে। আর যদি না হয় তাহলে কিন্তু এখানে আপনাদেরকে সেট নেবে না, জাস্ট আপনাদেরকে এখানে সেট করে নিতে হবে। জাস্ট আমি এখানে V I P tech double three two দিয়ে দিচ্ছি, এখানে আমার অ্যাভেলেবেল হয়ে গেছে। জাস্ট ওপরের সাইডে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট, আপনারা ওকে করে দেবেন। অলরেডি চ্যানেল খোলা হয়ে গেছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে চ্যানেল দেখতে পাচ্ছেন আপনারা ভিআইপি টেক যে চ্যানেলটা খুলেছি চ্যানেলটা শো করছে। এইবারে আপনারা যে চ্যানেলটা তো খুলেছেন, এইবারে আপনাদের এখান থেকে ভিডিও এবং ফটো কোনো যদি পোস্ট করেন তাহলে কিন্তু পাবলিক দেখবে। এবার যদি আপনার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় কিন্তু অলরেডি মনিটাইজেশন অন দিয়ে দেবে। যেমন আপনাদেরকে ফেসবুক এবং ইউটিউবে যদি মনিটাইজেশন অন করেন তাহলে রিভিউ থাকে, এখানে রিভিউ থাকবে না। এক হাজার সাবস্ক্রাইবার যদি আপনি কমপ্লিট করে নেন অলরেডি মনিটাইজেশন করে দেবে, আর মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তবে আপনারা এটা বুঝবেন কি করে যে আপনারা এই যে পেজটি অর্থাৎ যে টেলিগ্রামটি চ্যানেল খুলেছে সেটা মনিটাইজেশন হয়েছে কিনা। তো সিম্পলি আপনারা জাস্ট লোগোতে ক্লিক করবেন, লোগোতে ক্লিক করার পরে যে পেন্সিল আইকন দেখতে যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের সাইডে চলে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এক্সটেনশন, এতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরা আপনাদেরকে এরকম শো করবে। এই যে শোটা দেখতে পাচ্ছেন, আপনি যে দেখতে পাচ্ছেন এখানে এক হাজার সাবস্ক্রাইবার যদি হয় এখানে আর্নিং জমা হবে, ঠিক আছে। অলরেডি আপনার কিন্তু এবারে মনিটাইজেশন অন করে দিলে আপনি কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এই যে এবার টাকাটা এবারে আপনি ব্যাংকে কি করে নিয়ে যাবেন এবং কি উইদাউট করে আপনি কিভাবে নেবেন, এই নেক্সট ভিডিও আপনাদেরকে আমি বলবো। অবশ্যই ভিডিওতে জুড়ে থাকবেন, আমি ডিটেলসে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে আপনি এই টাকাটা কিভাবে নেবেন এবং কি আপনি টাকাটা কিভাবে তুলবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা ওয়াল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।